গুণ, হাতে সময় কম। মুমিনের 4 নম্বর গুণ, আল্লাযীনা ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিনের 4 নম্বর গুণ হলো মুমিন নামাজ কায়েম করবে, নিজে নামাজ পড়বে, পরিবারের সদস্যদেরকে নামাজি বানাবে, ছোট ভাইকে নামাজের দাওয়াত দিবে, সন্তানকে নামাজি বানাবে, বিবিকে নামাজি বানাবে, মেয়েকে নামাজি বানাবে, সমাজপতি হলে সমাজের প্রতিটা ঘরে ঘরে গিয়ে নামাজের দাওয়াত দিবে। এটা হলো মুমিনের চতুর্থ বৈশিষ্ট্য। মুমিনের 5 নম্বর গুণ, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা মুমিন হবে তারা আমি আল্লাহর দেওয়া মাল থেকে আমার রাস্তায় তারা ব্যয় করবে। এখন মুহতারাম হাজিরিন, সময় সংক্ষেপ, আমার কথাও সাজিয়ে নিয়ে এসেছি, সামনে আর যাব না। এই 5 গুণ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করছেন, 1 নম্বর হলো আল্লাহর বরত্বের কথা শুনলে ভিতরে কম্পন সৃষ্টি হবে। এখন যদি বিষয়টা এমন হয়, আল্লাহর বরত্বের কথা শোনার পরেও আমার ভিতরে কম্পন সৃষ্টি হয় না, বরং আমি আপনি যদি বলি আল্লাহর কথা বুঝি না, আল্লাহর কথার আগামাথা বুঝি না, তাহলে ঈমান থাকবে কিনা বলেন? কেউ যদি বলে আল্লাহর কথার আগামাথা পাই না, আল্লাহ এক মুখে কয় কথা বলে, এই কথা যে বলবে সেও বেঈমান, এই কথার সাপোর্ট যারা দিবে তারাও বেঈমান, নাস্তিক, মুরতাদ। কি বলেন, কথা ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই, মুসলমান এখনো ঘুমায় যায় নাই, মুসলমান ঘুমানোর জাতি না। মুসলমানের রক্তের মধ্যে শাহজালালের রক্ত আছে, মুসলমানের রক্তের মাঝে হাজী শরীয়তুল্লাহর রক্ত আছে। কি বলেন, কথা ঠিক কিনা? আরে মুসলমানের রক্তের মাঝে ওমরের রক্ত বিরাজ করে। এই মুসলিমের পবিত্র ভবনে, মুসলিমের পবিত্র ভূমিতে হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, এই পুণ্য ভূমিতে কোন নাস্তিক মুরতাদ যদি আল্লাহকে নিয়ে, আল্লাহর বৈশিষ্ট্য নিয়ে কোনো কথা বলার সাহস করে, আল্লাহর সামনে যদি বেয়াদবি করতে চায়, আল্লাহর সামনে যদি দোস্তকি করে, আল্লাহর সামনে যদি কটূক্তি করে, মুসলমান বসে থাকবে না। কি বলেন, কথা ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, ঈমান ভাঙ্গার 10টা কারণ। 2 নম্বর কারণ হলো অমুসলিমকে অমুসলিম মনে না করা, এটা ঈমান ভঙ্গের কারণ। কেউ যদি কাফেরকে কাফের না বলে, সে নিজেও কাফের হয়ে যাবে। এখন যদি কোন দল সেই নাস্তিককে নাস্তিক না বলে, এই বাউলদেরকে যদি বয়কট না করে, বরং এই নাস্তিকের পক্ষ নেয়, ওই দল করাটাও হারাম। কি বলেন, কথা ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, কথা ক্লিয়ার? আমার ইমান, আমার কবর একটা, আমাকে ইমান নিয়ে কবরে যাইতে হবে। কবরে কোনো মাতব্বরি চলে না, কবরে কোনো বাহাদুরি চলে না। ইমান নিয়ে এসেছি, মুসলিম ঘরে আল্লাহ পাঠিয়েছেন, এই ইমান নিয়ে কবরে যেতে হবে।
রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? তো যেই পাঁচ গুণের কথা বলছি, আল্লাহর কথা শুনলে অন্তরে কম্পন সৃষ্টি হওয়া। 2 নম্বর, কোরআনের আয়াত তেলাওয়াত শুনলে, কোরআনের আয়াত শুনলে ঈমান বাড়বে। কোরআনের যখন নতুন নতুন বিধান শুনবো, আগের গুলো থেকে তওবা করে আল্লাহর বিধান মানা শুরু করব। 2 নম্বর গুণ। এখন যদি 1 নম্বর গুণ আল্লাহর আয়াত, আল্লাহর কথা শুনলে অন্তরে ভয় না হয়, বোঝা যাবে ঈমানের বিষ আমার মাঝে নাই। কি বলেন, কথা ঠিক কিনা? যদি আল্লাহর কোরআনের আয়াত শোনার পরে, ইমাম সাহেব সুদের আলোচনা করবার পরে সভাপতি সাহেব যদি ইমামের চাকরি নট করে দেয়, ও মসজিদের সভাপতি হইতে পারে, ও সমাজপতি হইতে পারে, ও মুসলমান না, কি বলেন, কথা ঠিক কিনা? ও মুমিন না, কি বলেন, কথা ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, ইমাম যদি ঘুষের আলোচনা করবার পরে মসজিদের সভাপতি যদি ইমামের চাকরি নট করে দেয়, ইমামের উপরে জুলুম করে, বক্তার উপরে জুলুম করে, উলামা ইকরামের উপরে জুলুম করে, ঘুষের বয়ান করলেন কেন? ও মুসলমান হইতে পারে, মুসলমান মানে বাহ্যিক পোশাক, ও পোশাক থাকতে পারে, ভিতরে মাল নাই, কি বলেন, কথা ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, এই জন্য ইমানের 2 নম্বর গুণ, আল্লাহর আয়াত যখন শুনবে ঈমান বৃদ্ধি পাবে। আরে মুমিন তো এমন হবে, মুমিনের সামনে যখন আল্লাহর বিধান তেলাওয়াত করা হবে, আল্লাহর বিধান জানিয়ে দেওয়া হবে, মুমিন সবগুলোকে পিছে রেখে আল্লাহর বিধানকে প্রাধান্য দিবে। কি বলেন, কথা ঠিক কিনা? তো এই 2 নম্বর গুণ, আল্লাহর আয়াত শুনলে, সুদের বয়ান শুনলে যদি আর ইমামের বিরুদ্ধে লাগে যাই, ঘুষের বয়ান শোনার পরে যদি ইমামের চাকরি বাদ করে দেই, ইমাম সাহেব গানের বিরুদ্ধে কথা বললে যদি তার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হই, বোঝা যাবে ইমানের 2 নম্বর গুণ আমার মধ্যে নাই। আবার 40 নাই, 60 আছে। 3 নম্বর গুণ, বাবার দরবারে যাই যদি সন্তান চাই, নেতার যদি পাও ছাড়ি, ব্যবসাটার ব্যবস্থা করে দেন, তেলের পাম্পটা চালু করে দেন, নেতার যদি পাও ছাড়ি, ও আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহর উপর ভরসা নাই, 3 নম্বর গুণ নাই, 40 আছে 60 নাই। কি বলেন, কথা ঠিক কিনা? এবার যদি নামাজ নিজেও না পড়ি, সন্তানকেও দাওয়াত না দেই, সমাজে নামাজের প্রচার বৃদ্ধি না করি, নামাজি মানুষ না বানাই, নামাজ কায়েম না করি, তাহলে বোঝা যাবে ইমানের 80 নাই, মাত্র 20 আছে আমার। কি বলেন, কথা ঠিক কিনা? এবার যদি যাকাত দিতে জরিমানা মনে হয়, যাকাত দিলে মনে কষ্ট লাগে, মনে করতে হবে ইমানের এক নাই, আমার মধ্যে শুধু খুসাড়া আছে। কি বলেন, কথা ঠিক কিনা? এই জন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইমানের থার্মোমিটার বলে দিয়েছেন। এই 5 গুণে যারা গুণান্বিত হবে, 5 গুণ যাদের মধ্যে পূর্ণাঙ্গ থাকবে, তারা হলো মুমিনে কামেল, তারা হলো পূর্ণাঙ্গ মুমিন। আল্লাহ এদের ব্যাপারে ঘোষণা দিয়েছেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। এই 5 গুণে যারা গুণান্বিত হবে, এই 5টা গুণ যাদের মধ্যে পাওয়া যাবে, তারা হলো প্রকৃত মুমিন। তারা কি বলেন? প্রকৃত মুমিন। এই ঘোষণা কে দিয়েছেন? আল্লাহ দিছেন। মুহতারাম হাজিরিন, ঈমান বড় দামি জিনিস, ঈমান বড় দামি জিনিস। ঈমান যেন না যায়, আমার সব কিছু চলে যায়, ঈমান যেন না যায়। আরে আপনার আমার ঈমান যদি একজন বাদীর ইমামের মতো হইতো, ফিরাউনের নাম আপনারা শুনছেন না?
ফিরাউনের একজন বাদী ছিল, নাম হলো মুসাতা, আরবিতে মুশতুন মানে চিরুনি। এই বাদী হলো ফিরাউনের মেয়েদের মাথা আশ্রাইতো। কি করতো বলেন? মাথা আশ্রাইতো। তো একদিন হঠাৎ করে উনি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে হাত রেখে কালিমা পড়ে, আমানতু বিরাব্বি মুসা, আল্লাহ মুসার রবের প্রতি, আল্লাহর প্রতি ঈমান আছে। এবার উনি ফিরাউনের মেয়েদের মাথা চিরুনি করতেছে। তো আগেকার পয়গম্বররা ওই শিক্ষা দিয়েছেন, হাত থেকে কিছু পড়ে গেলে ইন্না লিল্লাহ পড়তে হয়। মানুষ মারা গেলে আমরা ইন্না লিল্লাহ পড়ি না কি বলেন? তো মুসাতা ফিরাউনের মেয়েদের মাথা আশ্রাইতেছে, হাত থেকে চিরুনিটা পড়ে গেছে। মুসাতার নিজের অজান্তে মুখ থেকে বের হয়ে গেছে ইন্না লিল্লাহ। ফিরাউন, ওরা তো মিশরি ছিল, ফিরাউনের মেয়ে আরবি বুঝে ফেলছে। হ্যাঁ মুসাতা, তুমি কি বললা? আমি বললাম আল্লাহর জন্যই আল্লাহর নাম নিলাম। ফিরাউনের মেয়ে বলে এই মিশর সাম্রাজ্য আবার আল্লাহকে? ফাকাল আনা রাব্বুকুমুল আলা। ফিরাউন বলছিল আমি সবচেয়ে বড় রব। অনেকে আল্লাহ দাবি করছে, বড় আল্লাহ দাবি করে নাই। ফিরাউন বলছিল আমি নিজেই বড় খোদা। তো ফিরাউনের মেয়ে এই কথা শোনার পরে দৌড়ে রাজমহলে গেছে, যাই ফিরাউনকে বলতেছে, বাবা তোমার কি কোনো খোঁজ খবর থাকে না? তোমার ঘরের মানুষ তো তোমার বিরুদ্ধে হয়ে গেছে। ফিরাউন বলে, কি মা, কি হয়েছে? কয়, তোমার যে বাদী মুসাতা, যে তোমার দেওয়া তোমার সম্পদ খেয়ে তোমার লালিত পশু এখন তোমার বিরুদ্ধে দাঁড়াইছে, সে তো তোমাকে রব মানে না, সে তো মুসার রবের প্রতি ঈমান আনছে। ফিরাউন এই কথা শোনার পরে সেন্টিমিটার গরম হয়ে গেছে। ফিরাউন তাড়াতাড়ি কইরা তার রাজপ্রাসাদে সভাসদ বসাইছে, মজলিস বসাইছে, ওই মুসাতাকে ডাকছে। মুসাতাকে ডাইকা বলতেছে, হে মুসাতা, আমি শুনতে পারলাম তুমি নাকি আমাকে রব মানো না। মুসাতা বলে, আরে তোমাকে তো রব মানার কোনো পুরুষই আসে না। তোমার মতো নরপিশাচ, তোমার মতো একজন নরপিশাচ, একজন চরিত্রহীন মানুষ কি করে রব হয়, কি করে খোদা হয়? আমি তো আমার আসল রবের পরিচয় পেয়েছি। আমানতু বিরব্বি মূসা ওয়া হারুন, আমি মূসা এবং হারুনের রবের প্রতি ঈমান আনছি। ফিরাউন বলতেছে, মুসাতা তুমি কি বুঝা বলছো কথাটা? এই কথার পরিণাম কি হবে তোমার কি জানা আছে? কি আর হবে, আমার জীবন নিয়ে নিবা, সর্বোচ্চ, এর চাইতে বেশি তো আর কিছু হবে না। এই দুনিয়ার আমি পরোয়া করি না, আমি তো ওই মালিকের কাছে, মালিকের একজন গোলাম হয়ে মালিকের কাছে যেতে চাই। এরপরে মুসাতাকে আটকানো হলো, কাঠঘরে বন্দি করা হলো, রাজমহলে বন্দি করে রাখা হলো। ঘোষণা দিয়েছে অমুক তারিখে জনসম্মুখে মুসাতার বিচার হবে। মানুষ মাইকিং করে কয়েক এলাকার মানুষকে জমা করছে, মুসাতাকে হাজির করা হয়েছে। সকলের সামনে ফেরাউন জিজ্ঞেস করে, হে মুসাতা, এখনো সময় আছে, তুমি বলো তুমি আমাকে খোদা মানো কিনা? মুসাতা বলতেছে, আমানতু বিরব্বি মুসা ওয়া হারুন, যেই মালিকের পরিচয় পাইছি ওই মালিককে ছাড়া সম্ভব না, এর বিনিময় যা হবার হবে।
মুসাতাকে তারা আটকায় মুসা তার শরীরের কাপড়গুলো খুলে ফেললো, উলঙ্গ করে চারজনে ধরে চিৎ করে শুয়ে চার হাত পার মধ্যে প্যারাক মেরে দিল। শরীর থেকে ফিনকি দিয়ে রক্ত বের হইতেছে, শরীরের গরম রক্তগুলো বের হইতেছে। ফিরাউন জিজ্ঞেস করে, হে মুসাতা, এখনো সময় আছে, ঈমান থেকে যদি পিছপা না হও তোমার জীবন নেওয়া হবে। মুসাতা বলে, কোনো সমস্যা নাই। একজন চাইমসে থাকে না, কি বলেন, নেতার পাশে চাইমসে থাকে না? একজন চাইমসে কানে কানে যায়, কয়, জাহাপনা এইভাবে সোজা হবে না, আর 2 বছরের একটা দুধের বাচ্চা আছে, ওই বাচ্চাটাকে নিয়ে আসেন, ওই বাচ্চার গলায় যদি ছুরি ধরি বাচ্চার মায়ায় ওই ঈমান ত্যাগ করবে। মুসা তার বাচ্চাটাকে আনা হলো, মাকে উলঙ্গ অবস্থায় দেখে মায়ের দুগ্ধ পান করতে শুরু করলো। নাবালক বাচ্চা মায়ের দুগ্ধ পান করতেছে, ওই অবস্থায় মুসা তার বুকের মধ্যে তার নাবালক শিশু দুধের বাচ্চাকে মাঝখান থেকে দ্বিখণ্ডিত করে দেওয়া হলো। সন্তানের গরম রক্তগুলো বুক দিয়ে প্রবাহিত হইতেছে। মুসাতা কান্দে, মুসাতার চোখের পানি ঝরতেছে। ফিরাউন জিজ্ঞেস করে, হে মুসাতা, এখনো